বাংলাদেশিদের কি কি ভিসা হচ্ছে দুবাইতে, কারা কারা বাংলাদেশ থেকে দুবাইতে আসতে পারবেন, তার আগে আমি আপনাদেরকে বলবো আপনারা একটু সতর্ক হতে হবে দুবাইতে আসার আগে, কারণ ইতিমধ্যে কিছু প্রতারক চক্র নেমে গেছে বাংলাদেশিদেরকে একশো পার্সেন্ট ভিসা দেবে বলে টাকা পয়সা হাতিয়ে নিতে। এরই মধ্যে কিন্তু একশো পার্সেন্ট ভিসা আপাতত এখনো হচ্ছে না। আমাদের ইউনূস স্যারের সরকার কিন্তু খুব চেষ্টা করতেছে, আমাদের চেয়ে বেশি বেশি চেষ্টা করতেছে বাংলাদেশ সরকার, যাতে করে বাংলাদেশিদের ভিসা পুরোপুরি ওপেন করে দেয়। তো আমাদেরকে অপেক্ষা করতে হবে আরো। তো আমরা জানি দুই হাজার বারো সাল থেকে কিন্তু দুবাইয়ের ভিসা বন্ধ আছে বাংলাদেশিদের জন্য। তারপরেও আমরা বিভিন্ন ফাঁক ফোকরে অনেক ভিসার আর মাধ্যমে আমরা এসেছি। তো দুবাইতে আমরা যারা আছি তারা দুবাইতে অবশ্যই ভালো আছি। আর যারা বাংলাদেশ থেকে আসার জন্য চাচ্ছেন আপাতত, তারা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আপনারা আসবেন, যাতে করে তাড়াহুড়া করতে গিয়ে আপনাদের ক্ষতি না হয়। কাউকে কোনো টাকা পয়সা দেবেন না। টাকা পয়সা দেওয়ার আগে যদি আপনারা তারা যদি একশো পার্সেন্ট গ্যারান্টি দেবে বলে, তাহলে বলবেন আগে ভিসা দাও তারপরে টাকা। এভাবে যদি আপনারা ইয়া করেন তাহলে হয়তো আপনাদের জন্য ভালো হবে। তবে আগে টাকা তারপর ভিসা হলে আপনাদের বিপদ হবে, কারণ ইতিমধ্যে যে ভিসাগুলি দিচ্ছে এই ভিসাগুলির মধ্যে রয়েছে নাম্বার ওয়ানে হাই প্রফেশন ভিসা, তাও আবার একশো পার্সেন্ট না যে আপনি আবেদন করলেন আর পেয়ে গেলেন, এরকম না ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে আপনি একশো ভিসার জন্য দিলে ওইখান থেকে হয়তো বিশ পার্সেন্ট ভিসা হচ্ছে, তাও আবার যেগুলা দুই হাজার চব্বিশ সালে লেবার অ্যাপ্রুভাল হয়ে গেছে, লেবার কার্ড হয়ে গেছে, ওই বিষয়গুলি কিন্তু এখন হচ্ছে। আর আশি পার্সেন্ট কিন্তু রিজেক্ট আসতেছে, অর্থাৎ নতুন যে আশি পার্সেন্ট এগুলা কিন্তু ভিসা হচ্ছে না, লেবার অ্যাপ্রুভাল দিচ্ছে না। লেবার অ্যাপ্রুভাল আগে যেগুলা হয়ে গেছে, লেবারের পেমেন্ট দিয়ে দিছে, সেই বিষয়গুলো আপাতত হচ্ছে, তাও কিন্তু সবগুলো না। এরই মধ্যে কেউ জাল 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 সার্টিফিকেট অথবা অন্যান্য সার্টিফিকেট দিয়ে অ্যাপ্রুভাল নিয়েছেন, তাদের বিষয় কিন্তু হচ্ছে না। তারপর আরবিদের ঘরের মহিলাদের ভিসা হচ্ছে। তারপর এখানে যারা আছেন তারাও কিন্তু হাই প্রপোর্শন থেকে গিয়ে আরবিদের ঘরে ভিসা লাগাতে পারতেছেন। লোকাল কিন্তু কোম্পানির ভিসা কোম্পানিতে কিন্তু লাগতেছে না। আবার বাংলাদেশ থেকে যদি কোনো আরবির মহিলার ভিসা হয় তাহলে সেগুলি কিন্তু আসতে পারতেছে। তো আমরা এইভাবে ভিসাগুলি আস্তে আস্তে খুলতেছে, আমরা অপেক্ষা করব এবং ধৈর্য ধরব, কারোর সাথে কোনো লেনদেনে যাব না। আমরা ধৈর্য ধরে তারপর হ্যাঁ আমাদেরকে চেষ্টা চালাতে হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।